আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে আসলাম mughlai porotha প্রেমীদের জন্য অনেক বেশি মজাদার এবং স্পেশাল একটা mughlai paratha recipe শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই অসম্ভব মজার চিকেন শাহি মুগলাই পরোটার রেসিপি। যদি মাঝে মাঝে একটু স্পেশালভাবে mughlai porotha তৈরি করতে ইচ্ছে করে তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। সকাল বিকেলের নাস্তায়, মেহমানদারিতে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য আপনারা কিন্তু এরকম মজাদার mughlai porotha তৈরি করে দিতে পারেন। দেখবেন বাচ্চারা লুফে নিবে এবং একদম চেটেপুটে টিফিন শেষ করে ফেলবে, এতটাই মজার হবে। আর খুব সহজভাবে সহজ উপকরণেই আজকের এই চিকেন মুগলাই পরোটার রেসিপিটা আমি আপনাদের সাথে একদম পারফেক্ট ওয়েতে এবং প্রফেশনালভাবে শেয়ার করেছি। আশা করব যারা মুগলাই প্রেমী আছেন তাদের কাছে আজকের রেসিপিটা অসম্ভব ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে রেসিপিটা একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি সবাই এক কথায় অসাধারণ বলবে, এতটাই মজার হবে এই চিকেন মুগলাই পরোটাটা। এটার ভিতরে যেই পুর বা সব কিছু মিলে খুবই অসাধারণ একটা টেস্ট এবং উপরের লেয়ারটাও কিন্তু অনেক বেশি ফুলকো আর মুচমুচে। তো এই mughlai porotha কীভাবে অনেক মজাদার, ফুলকো এবং মুচমুচে করা যায় তার জন্য অবশ্যই কিন্তু কিছু টিপস থাকবে। আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। তো mughlai porotha তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিব। তার জন্য একটা মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও নিতে পারবেন, সমস্যা নেই। আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এটা কিন্তু হোটেলে নর্মালি দিয়ে থাকে, এতে করে কিন্তু মুগলাই পরোটাটা একটু ফুলকো হয় এবং মুচমুচে হয়। এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম চার টেবিল চামচ। প্রতি এক কাপ আটা কিংবা ময়দার সাথে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিতে হবে, তাহলে কিন্তু মুগলাই পরোটার ডোটা পারফেক্ট হবে এবং একদম মুচমুচে হবে। তাছাড়া যে mughlai porotha পাতলাভাবে তৈরি করতে হয় সেরকম পাতলাভাবে তৈরি করা যাবে, এটা ছিঁড়ে আসবে না। আর এখন হচ্ছে যাই হোক সব কিছু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এই ডোটা খুব বেশি শক্ত না, আবার অনেক বেশি নরমও না, মিডিয়াম টাইপের একটা ডো হবে, খুব বেশি শক্ত করা যাবে না কিন্তু। তো আশা করবো ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। তো এরই মধ্যে যেহেতু বলেছি চিকেন mughlai porotha একটু স্পেশালভাবে তৈরি করছি, তাই আমি এখানে মুগলাই পরোটার ভিতরে দেওয়ার জন্য চিকেনের পুরটা রেডি করতে আসলাম। সেজন্য প্যানে কিছুটা তেল দিয়ে এখানে দুইটা এলাচ, এক টুকরো দারুচিনি এবং একটা তেজপাতা দিয়েছি, একটু ভেজে নিয়েছি। তারপর এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে এখন একটু হালকা করে ভেজে নিব। খুব বেশি যে ভেজে ব্রাউন কালার করে ফেলতে হবে এমন না, একটু নরম হয়ে আসলে এখানে আমি মশলা দিব। আর আমি এখানে আস্ত গরম মশলা ইউজ করেছি, আপনাদের কাছে গরম মশলার গুঁড়াটা থাকলে সেটাও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে ওয়ান ফোর্থ চা চামচের পরিমাণ দিয়ে নেবেন। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে সে পর্যায়ে এখানে এক চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটাটাকে এখন আমি একটু ভেজে নিচ্ছি।
একটু ভেজে নেওয়ার পর এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচের মতো হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করবেন, যেহেতু আসলে মানে মুগলাই পরোটার ভিতরে আমি ডিম দিব, সেখানেও লবণ থাকবে, পরোটার ডোর মধ্যেও লবণ আছে, তাই এই পর্যায়ে কিন্তু লবণ বেশি করা যাবে না, অল্প পরিমাণেই লবণটা বুঝে শুনে দিতে হবে। তো সব কিছু আমি একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখানে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর চুলা আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দুই মিনিটের মতো মশলাটা কষিয়ে নিব। মশলাটা দুই মিনিটের মতো কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন কিমা। তো এখানে এক কাপের মতো চিকেন কিমা আছে। একটা ব্রয়লার চিকেনের এক পাশের বুকের মাংসটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে এই চিকেন কিমাটা তৈরি করে নিয়েছি। তো কিমাটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা জমাট বাঁধতে শুরু করবে, তাই অনবরত এইভাবে করে নাড়তে হবে এবং যে জমাটগুলো সেগুলোকে ভেঙে দিতে হবে। তো এইভাবে করে একদম ঝরঝরে একটা পজিশন নিয়ে আসতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। চিকেন কিমা কিন্তু খুব বেশি সময় মানে নিয়ে রান্না করতে হয় না, এতে করে কিমাটা হার্ড হয়ে যায়। তো কিমাটা দেওয়ার পর আমি প্রায় সাত আট মিনিটের মতো কিমাটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করেছি। তো এই পর্যায়ে এখানে আমি আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আর আধা চা চামচ পরিমাণ চাট মশলা গুঁড়া দিলাম। এতে করে খুব মজাদার একটা স্মেল এবং টেস্ট আসবে কিমার মধ্যে। আপনাদের কাছে চাট মশলার গুঁড়াটা না থাকলে এটা স্কিপ করতে পারেন। তো ফ্রেন্ডস, সব কিছু মিশিয়ে নিয়ে একটু জাল করে নিয়েছি। এর মধ্যে আমার পুরটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিক থেকে অপর একটা মিক্সিং বলে আমি আধা কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আর এখানে কিছু কাঁচামরিচ এবং ধনিয়া পাতার কুচি আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ চা চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে এখন এগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। এখানে আমি ডিম অ্যাড করব, যেহেতু mughlai porotha চিকেন দিলেও কিন্তু ডিমটাও দরকার, তো সেই জন্য আমি কিন্তু এই সব কিছু মাখিয়ে নিয়েছি। আমি চারটা ডিম দিব, সেই অনুযায়ী আমি লবণ, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ অ্যাড করেছি। তো এই তো একে একে চারটা ডিম এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন হাতের মাধ্যমে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে এখানে টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য এখানে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাঁধুনি স্বাদ মিশালি এটার নাম। এখানে আপনারা এটাও দিতে পারেন কিংবা ওই যেটা পাঁচ টাকা করে পাওয়া যায় ম্যাগি ম্যাজিক মশলা সেটাও দিতে পারেন। তো এটা দিলে আসলে খুব মজার একটা টেস্ট আসে, তো সেজন্য আমি এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এর মধ্যে কিন্তু ডিমটাও রেডি হয়ে গিয়েছে পুর হিসেবে দেওয়ার জন্য। তো এদিক থেকে এখন আমার যে ডোটা আমি বিশ মিনিট আগে রেডি করেছিলাম সেটা কিন্তু এখন পারফেক্ট একটা পজিশন চলে এসেছে। আর দেখতেই পারছেন ডোটা কিন্তু আগের চেয়ে কিছুটা স্মুথ এবং সফট হয়ে এসেছে। তো এখন আমি ডোটাকে চার ভাগে ভাগ করে নিব। এই দুই কাপ পরিমাণ ময়দার ডো থেকে আমার বড় সাইজের চারটা mughlai porotha হবে আর কি। এ তো চার ভাগে ভাগ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন প্রতিটা ভাগকে আমি এরকম করে গোল গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন একদম স্মুথভাবে বলের শেপগুলো আমি দিয়ে নিচ্ছি।
এই তো ফ্রেন্ডস, একে একে আমার সবগুলাকে বলের শেপ দেওয়া হয়ে গিয়েছে। তো এখন একটা বাটিতে আমি তিনটা বল রেখে দিচ্ছি, আর একটা এখন আমি বেলে নিব। আর মুগলাই পরোটার এই ডোটাকে কিন্তু আটা কিংবা ময়দা দিয়ে বেলা যাবে না, এটাকে তেল দিয়ে বেলতে হবে, না হয় কিন্তু যখন অনেক বেশি পাতলা করা হবে এটা নিচে থেকে লেগে যাবে, ভাজ দেওয়ার সময় এটা মানে ছিঁড়ে যাবে। তাছাড়া এটা মানে খুব বেশি একটা বড় হতে চাইবে না, নিচ মানে নিচ থেকে ছোট ছোট হয়ে আসবে। যখন আপনি এরকম তেল দিয়ে বেলে নেবেন উঠাতেও সুবিধা হবে, ভাজ দিতে সুবিধা হবে এবং ইচ্ছে মতো আপনি এটাকে পাতলা করে নিতে পারবেন। আর ডোটা আমি যেভাবে তৈরি করেছি সেভাবে তৈরি করবেন, তাহলে দেখবেন এটা বেলতে খুব সুবিধা হবে এবং মানে একদম পারফেক্ট হবে আর কি সব কিছু। এই তো দেখুন, আমি কিন্তু ইচ্ছে মতো যেদিকে ইচ্ছে সেদিকে অনেক বেশি বড় করে নিচ্ছি। আর মুগলাই পরোটার এই লেয়ারটা কিন্তু এরকম পাতলা হলেই খেতে বেশি মজার হয়। তো কতটা পাতলা হয়েছে বুঝতে পারছেন, নিচের মানে দেখা যাচ্ছে নিচের মার্বেলটা স্পষ্টভাবে, এতটাই পাতলা। তো এখন আমি এখানে যে চিকেন কিমার পুরটা তৈরি করেছিলাম সেটা কিছুটা দিয়ে দিলাম, চার ভাগের এক ভাগের মতো। আর ডিমের যেই এটা আমি মিশ্রণটা তৈরি করেছি সেখান থেকেও চার ভাগের এক ভাগের মতো আমি এখানে দিয়ে দিলাম। আজকে যে যে উপকরণ আমি তৈরি করেছি সবগুলো মিশিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে চারটি mughlai paratha তৈরি করতে পারবেন। তো এখন ভাঁজটা দিয়ে নিচ্ছি। ভাঁজটা একটু খেয়াল করবেন, দুই দিক থেকে এনে মাঝখানটা এভাবে করে মিলিয়ে দিতে হবে, আর এভাবে অপোজিট সাইডটাও এনে মিলিয়ে দিতে হবে। এ তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু ভাঁজটা হয়ে গেল। আপনারা যদি আমার রেসিপিটা এ টু জেড ফলো করেন ইনশাল্লাহ খুবই মজার এবং একদম পারফেক্ট mughlai paratha তৈরি করতে পারবেন। আর এদিক থেকে কিছুক্ষণ আগে থেকে মিডিয়াম টু লো আছে আমি কিছুটা তেল গরম করে নিয়েছিলাম। আর তেলটা খুব বেশি মানে গরম করা যাবে না, মিডিয়াম গরম অবস্থায় কিন্তু মুগলাই পরোটাগুলোকে আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে, না হয় দেখা যাবে উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতরে ডিমটা নরম থাকবে আর কি। তো আমি কিন্তু একটু সময় নিয়ে একটা পাশ ভেজে নিয়েছি আর অনবরত গরম তেলটা উপরে দিয়েছি, এতে করে উপরে নিচে দুই দিক থেকেই পরোটাটা তাপ পাবে। আর খুব সাবধানভাবে এখন উল্টে দিয়েছি, নিচে কিন্তু হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে। তো এই পাশেও আমি এভাবে করে তেলটা দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে কিন্তু আমার মুগলাই পরোটাটা ফুলে উঠছে। তো যেভাবে আমি আসলে ডোটা তৈরি করছি সেভাবে তৈরি করবেন, দেখবেন ডোটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর মুগলাই পরোটাটা অনেক বেশি মুচমুচে হবে এবং খুবই পারফেক্ট হবে। এ তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে পরোটাটা ফুলে উঠেছে আর খুব সুন্দর একটা স্মেলও আসছিল ভাজার সময়। তো উল্টে পাল্টে প্রায় সাত আট মিনিট কিংবা দশ মিনিটের মতো সময় লেগেছে আমার এক একটা mughlai paratha হতে। একটু সময় নিয়ে ভাজবেন, যেহেতু ভিতরে কাঁচা ডিম আছে তাই একটু সময় নিয়ে ভাজতে হবে। তো ফ্রেন্ডস, এর মধ্যে কিন্তু আমার এই মুগলাই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা লাইট গোল্ডেন কালার চলে এসেছে। আর খুব সাবধানভাবে কিন্তু আমি প্রতিবার উল্টে নিয়েছি। তো আশা করব আপনারা দেখে বুঝতে পারছেন কত পারফেক্ট একটা mughlai paratha আমি তৈরি করে নিয়েছি।
আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এইভাবে যদি mughlai porotha আপনি ঘরে তৈরি করেন, পরিবারের সবাই আপনার ফ্যান হয়ে যাবে। তাছাড়া কাউকে যদি এটা বানিয়ে খাওয়ান তাহলে সে তো আপনার প্রশংসা না করে পারবেই না। তো I hope আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমাকে কোনো যদি আপনাদের মতামত বা কোনো আপনাদের ইচ্ছা থাকে যে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, সেটাও জানাবেন, আমি অবশ্যই ট্রাই করব। তো আমি মুগলাই পরোটাটা কেটে নিয়েছি, দেখতেই পারছেন ভিতরে চিকেন এবং ডিমের লেয়ারটা কত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজার। অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ থাকবে রেসিপিটা ফলো করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভীষণ ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে একটা লাইক, ফলো এবং শেয়ার করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।